4 নম্বর বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েত। রাস্তা অবরোধ করছো এটা?
রাস্তা ব্লক করছি স্যার। আমরা এখানে আমরা জল ফল কিছু পাই না, ঠিক আছে। এরপরে আমরা দিছি, পঞ্চায়েতে দিছি, সব জায়গাতে আমরা কাগজপত্র দিছি, এরপর আমরা জল পাই না। আজ থেকে 2 থেকে 3 মাস আমরা জলের লাগে আমরা প্রবলেম, এই কারণে আমরা রাস্তাটা আটকাইছি স্যার।
আপনারা কোন পঞ্চায়েতের বাসিন্দা?
আমরা হইলো 4 নম্বর ওয়ার্ড।
কোন পঞ্চায়েত?
বিষ্ণুপুর।
এই জায়গাটার নাম কিটা?
জায়গাটার নাম হইলো লালচড়া লোয়ার গেট।
আর যে রাস্তার উপর করছো অবরোধ, এই রাস্তাটা কইতে কই গেছে?
এই রাস্তাটা আগরতলা পর্যন্ত গেছে স্যার, এই রাস্তাটা আগরতলা পর্যন্ত গেছে। এরপরও আমরা এইটা করছি।
কত পরিবারে বসবাস আছে?
এইখানে আমরা আছি 40 না 45, 40 পরিবার স্যার, আমরা এখানে বসবাস করি।
তা প্রধান প্রধান জানাইছো তোমরা?
আমরা জানিছি স্যার।
কিছু হয়েছে না?
কিছু আমরা এখনো এত কম পাইছি না।